নমস্কার দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন এবং শুনছেন দর্শন অধ্যায়। ন্যাশনাল এডুকেশন পলিসির অধীনে যে CCF এর সিলেবাস, তাতে PHILOSOPHY MAJOR বিষয়ের যে পরীক্ষা হয়েছিল সেমিস্টার ওয়ানের জন্য, আমরা সেই সেমিস্টার ওয়ানের প্রশ্নপত্র আপলোড করে দিলাম। এই প্রশ্নপত্রের সেশন ছিল 2024 থেকে 2025। পেপার ছিল দুটি, DSCC-1 এবং SEC-1। আমরা এখানে DSCC-1 এবং SEC-1 প্রশ্নপত্র আপলোড করে দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতন এটিকে দেখবেন এবং যদি আপনাদের এটি কাজে লাগে তাহলে অবশ্যই ব্যবহার করবেন। ছাত্রছাত্রীদের সাথে এটা শেয়ার করতে পারেন এবং টিচারেরা যারা প্রশ্নপত্র তৈরি করবেন তাদের যদি এই প্রশ্নপত্র কাজে লাগে তারা অবশ্যই নিজেদের মধ্যে এটিকে শেয়ার করবেন। ধন্যবাদ।